অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র শিক্ষা বোর্ডের সম্মানিত chairman professor Mohammad Shahidullah, professor doctor Mohammad Shahidullah. বিশেষ অতিথি হিসেবে ফলাফল প্রকাশ অনুষ্ঠানের পর সম্মানিত সাংবাদিকগণের সাথে মত বিনিময় সভায় মত বিনিময় করবেন অত্র বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। প্রথমেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন সাদিকুল আলম খান পাঠান।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড mymensingh এ দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ উপলক্ষে আয়োজিত সম্মানিত সাংবাদিকগণের সাথে মতবিনিময় সভায় উপস্থিত আছেন সভাপতি হিসাবে এই বোর্ডের বিজ্ঞ পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর সৈয়দ আখতারুজ্জামান, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এই বোর্ডের সুযোগ্য সচিব প্রফেসর মোহাম্মদ শরফুদ্দিন শেখ, উপস্থিত আছেন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিক এবং কলাকুশলীগণ, অত্র বোর্ডের বিভিন্ন শাখার কর্মকর্তা এবং কর্মচারীগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, সকল শিক্ষার্থীর জীবনে এসএসসি পরীক্ষা একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। গত দশ এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়ে তেরো মে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমাদের এই বোর্ডের অধীন এসএসসি পরীক্ষা সমাপ্ত হয়। তো এই বোর্ডের অধীন এক হাজার তিনশো আটাশি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করে এবং মোট পরীক্ষা কেন্দ্র ছিল একশো ছাপ্পান্ন। আপনাদের মাধ্যমে যারা এ পরীক্ষায় ভালো ফলাফল করেছে তাদের অভিনন্দন জানাচ্ছি, আর যারা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারেনি তারা আগামীতে ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিয়ে প্রত্যাশিত ফলাফল অর্জন করবে বলে আমরা আশাবাদী। শুধুমাত্র জিপিএ দ্বারা একজন পরীক্ষার্থীকে মূল্যায়ন না করে তার মেধা, সততা এবং পরিশ্রমকে মূল্যায়নের মাপকাঠি হিসেবে বিবেচনা করা প্রয়োজন বলে আমি মনে করি। প্রকৃত মানুষ হয়ে দেশ ও দশের সেবায় আত্মনিয়োগ করাই একজন পরীক্ষার্থীর ব্রত হওয়া উচিত। আপনারা জানেন যে আমরা নতুন পরিবেশে, নকলমুক্ত পরিবেশে সুশৃঙ্খলভাবে পরীক্ষা পরিচালনা করতে সর্বাত্মক চেষ্টা করেছি এবং এজন্য আমরা আমাদের বোর্ডের পক্ষ থেকে ভিজিলেন্স টিম গঠন করেছি এবং জেলা প্রশাসনের পক্ষ থেকেও ভিজিলেন্স টিম গঠন করা হয়েছিল যাতে পরীক্ষা সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে সম্পন্ন করা যায়।
তো পরীক্ষা চলাকালীন এই বোর্ডের পরীক্ষার্থী এবং সম্মানিত অভিভাবকগণ পরীক্ষা আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন বলে কোথাও তেমন কোনো অপ্রীতিকর ঘটনার খবর আমরা পাইনি। তো পরীক্ষা পরিচালনার সাথে অনেকেই জড়িত, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকগণ, তারা পরীক্ষা পর্যবেক্ষণ করে করেছেন, উত্তরপত্র মূল্যায়নে অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আরও ধন্যবাদ জানাচ্ছি শিক্ষা মন্ত্রণালয়, বিভাগীয় কমিশনের কার্যালয়, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিভিন্ন গোয়েন্দা সংস্থা, বিভিন্ন সংস্থা এবং সম্মানিত সাংবাদিকগণ, যারা পরীক্ষা পরিচালনায় আমাদের বোর্ডকে সর্বতোভাবে সহযোগিতা করেছে। এজন্য আমি বোর্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বক্তব্যের শেষ পর্যায়ে ফলাফল উপস্থাপনের আগে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন সেই বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং জুলাই আগস্টের অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়ে চিকিৎসা আছেন তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। এখন আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড mymensingh এর দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফলের সারসংক্ষেপ উপস্থাপন করছি। আমাদের এই বোর্ডের অধীন ফরম পূরণকারী মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল এক লক্ষ সাত হাজার একশো একষট্টি জন। অংশগ্রহণকারী মোট পরীক্ষার্থীর সংখ্যা এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো আটান্ন জন। মোট পাশকৃত পরীক্ষার্থীর সংখ্যা একষট্টি হাজার চারশো ছাপ্পান্ন জন। পাশের হার আটান্ন দশমিক দুই দুই পার্সেন্ট। জিপিএ পাঁচ প্রাপ্ত মোট পরীক্ষার্থীর সংখ্যা ছয় হাজার ছয়শো আটাত্তর জন। জিপিএ পাঁচ প্রাপ্ত ছাত্র সংখ্যা হচ্ছে তিন হাজার একশো ছাব্বিশ জন এবং জিপিএ পাঁচ প্রাপ্ত ছাত্রী সংখ্যা হচ্ছে তিন হাজার পাঁচশো বাহান্ন জন।
অংশগ্রহণকারী ছাত্র সংখ্যা হচ্ছে তিপ্পান্ন হাজার সাতশো বাহান্ন জন এবং তাদের পাশ হার পাশের হার হচ্ছে পঞ্চান্ন দশমিক শূন্য সাত পার্সেন্ট এবং ছাত্রী সংখ্যা হচ্ছে একান্ন হাজার সাতশো ছিয়াশি জন এবং তাদের পাশের হার হচ্ছে একষট্টি দশমিক চার নয় পার্সেন্ট। এখন আপনাদের কিছু তুলনামূলক চিত্র দেখানো হচ্ছে। এ পর্যায়ে আমি জেলাভিত্তিক কিছু পরিসংখ্যান উপস্থাপন করছি। অভিভাবক এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং শিক্ষার্থী যারা আছে তাদেরকে বলছি, আপনারা শিক্ষার্থীদের প্রতি যত্ন নেন যাতে আগামী বছর এই পাশের হারটা আরও বৃদ্ধি পায়।
স্যার, কি কারণে কম বলে মনে করেন স্যার?
আমরা সরকারের পক্ষ থেকে যে মেসেজটা পেয়েছিলাম সেটা হচ্ছে যে কোয়ালিটি এনশিওর করতে হবে, কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটি এনশিওর করতে হবে এবং সেই কোয়ালিটি সম্পন্ন যারা শিক্ষার্থী এবং এই কোয়ালিটি এনশিওর করার জন্যই মূলত আমরা চেষ্টা করেছি এবং সেই জন্যই এরকম একটু খারাপ হয়েছে। আশা করছি আগামীতে শিক্ষার্থীরা তারা আরও মনোযোগী হবেন, তারা অধিকতর পরিশ্রমী হয়ে কোয়ালিটি অর্জন করবে।
আর আরেকটা প্রশ্ন যে এই যে এইবারের ফলাফল আমরা দেখতে পেলাম যে ছেলেদের তুলনায় মেয়েদের রেজাল্ট, এটা কেন? আর কোন শিক্ষা প্রতিষ্ঠান একেবারে পাস করে না এরকম কোনো আছে?
জি, এবারে ফলাফলে আমাদের সকল ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে মেয়েদের ফলাফলের হার বেশি এবং ভালো, তুলনামূলকভাবে ভালো। এর কারণ তো একটাই, মেয়েরা একটু বেশি লেখাপড়া করেছে, ছেলেরা কম করেছে। ছেলেদেরকে আমরা উপদেশ দেবো, আপনারাও বলবেন যাতে তারা ওই পড়াশোনায় একটু মনোযোগী হয়, যাতে অন্য জায়গায় সময় কম দেয়। অভিভাবকদের বলবো তারা যেন তাদেরকে একটু মনিটরিং করেন যাতে মনোযোগী হয়। এটাই ফলাফল পার্থক্য হওয়ার প্রধান কারণ বলে আমি মনে করি।
স্যার, ওই যে চেয়ার।
পাস করে নাই এমন কোন প্রতিষ্ঠান?
কিছু প্রতিষ্ঠান আমাদের আছে, কিছু পাশ করেন এরকম আছে কয়েকটা।